আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা রিলেটেড ইনফরমেশন শেয়ার করা হয়, যেমন work visa, business visa, visit visa, student visa, অর্থাৎ ওয়ার্ল্ডের যত দেশের যত রকম ভিসা রয়েছে সব ধরনের ভিসা ইনফরমেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ঠিক তারই সুবাদে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আমাদের আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে অস্ট্রেলিয়াতে যে বিশটি কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে। আর এই বিষয়টা টোটালটা আমরা জানবো আমাদের Sajjad vai dot com এই ওয়েবসাইট থেকে। আপনারা জানেন আমাদের এই ওয়েবসাইটটিতে ভিসা রিলেটেড ইনফরমেশন শেয়ার করা হয়, work visa, student visa, visit visa, ঠিক আছে। আপনারা এখানে আসলেই বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা সম্পর্কে অসংখ্য পোস্ট করা আছে, ভিসা রিলেটেড ইনফরমেশন দেওয়া আছে, আপনারা এখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে অস্ট্রেলিয়া দেশটির জন্য সব থেকে বেশি চাহিদা সম্পূর্ণ যে বিশটি কাজ রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করব, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়াতে চাহিদা সম্পূর্ণ বিশটি কাজের বিশটি কাজ বা চাকরি, সেটা সময়, বেতন বা কাজের টোটাল বিস্তারিত বিষয় আমাদের এই পোস্টটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এখন দুই হাজার পঁচিশ এখানে উল্লেখ করা আছে, মানে যে পঁচিশ সালেই এই কাজগুলো চাহিদা থাকবে বিষয়টা এমন না। দুই হাজার পঁচিশ ছাব্বিশ আপনি যাই বলেন না কেন, অলওয়েজ সবসময়ের জন্য অস্ট্রেলিয়াতে এই কাজটি বা যে বিশটি কাজ আজকে শেয়ার করা হবে সেই বিশটি কাজের চাহিদা রয়েছে, ঠিক আছে। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। আপনার প্রথমে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে রয়েছে রেজিস্টার্ড নার্স। রেজিস্টার্ড নার্সের উপরে অস্ট্রেলিয়াতে বিশেষ চাহিদা সম্পন্ন একটি জবের সেক্টর রয়েছে। আপনারা চাইলে রেজিস্টার্ড নার্স যারা রয়েছেন তারা আবেদন করতে পারেন, ঠিক আছে। যারা বাংলাদেশে রেজিস্টার্ড নার্স রয়েছেন বা বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন হাসপাতালে, প্রাইভেট হোক আর সরকারি হোক, আপনারা যারা নার্সের জব করে থাকেন, আপনাদের যদি চার বছর, পাঁচ বছর, দশ বছরের অভিজ্ঞতা থেকে থাকে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে চাহিদার মানটা অত্যন্ত বেশি। গড় বেতন অস্ট্রেলিয়াতে পঁচাত্তর হাজার ডলার থেকে পঁচানব্বই হাজার অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত বছরে আপনাদের বেতন হবে।
কাজের ডিউটি ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টা থাকবে, ঠিক আছে। কার্যক্রম কি, কাজের চাহিদা কেন বৃদ্ধি হয়েছে বিস্তারিত আমাদের পোস্টটিতে যখন আপনারা আসবেন, আমাদের ওয়েবসাইটটিতে এসে বিস্তারিত দেখবেন, জানতে পারবেন। আমি খুব বেশি পেঁচাবো না, বেশি এই বিষয় নিয়ে আলোচনা করবো না, খুব শর্টে সেরে দেবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান কাজের ব্যাপক চাহিদা রয়েছে। এখানে গড় বেতন দেওয়া আছে, ডিউটির আওয়ারটা দেওয়া আছে, কার্যক্রম মানে কি কি কাজ আপনার করা লাগতে পারে সেগুলো দেওয়া আছে। আপনারা আমাদের এই পোস্টের যে লিঙ্ক বা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে এখানে এসে বিস্তারিত দেখে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে এজড কেয়ার মানে কেয়ার গিভার যারা জব করেন তারা, কনস্ট্রাকশন ওয়ার্কার, শেফ বা কুক যারা রয়েছেন ভালো চাহিদা রয়েছে। এরপর truck driver, heavy truck driver আপনারা আবেদন করতে পারবেন। Welder, plumber, childhood educate teacher যারা বাচ্চাদের পড়াশোনা করান বা বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেন, কোচিং সেন্টারে শিক্ষকতা করেন, আপনারা আবেদন করতে পারবেন, অনেক ভালো চাহিদা আছে। সিভিল ইঞ্জিনিয়ারদের অনেক ভালো চাহিদা আছে। কার্পেন্টার, কাঠমিস্ত্রির অনেক ভালো চাহিদা আছে। ফিজিওথেরাপিস্ট অনেক ভালো চাহিদা আছে। IT support worker বা স্পেশালিস্ট যারা রয়েছেন আপনাদের জন্য ব্যাপক চাহিদা আছে। তারপর ডিজেল মেকানিক, তারপর ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট, ডক্টর আপনারা আবেদন করতে পারবেন। পেইন্টার আবেদন করতে পারবেন। বেকার যারা রয়েছেন রেস্টুরেন্ট কেন্দ্রিক আপনারা তারা আবেদন করতে পারবেন। Data analytics, I T related job যাদের অভিজ্ঞতা রয়েছে আবেদন করতে পারবেন। বারিস্তা, রেস্টুরেন্ট রিলেটেড জব আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আরো অসংখ্য জব রয়েছে যেগুলোতে ভালো ভালো চাহিদা রয়েছে। এগুলো সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা বা ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলোতে চাইলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এই টোটাল পোস্টটি সম্পর্কে বিস্তারিত জানতে, এই জবগুলো সম্পর্কে বিস্তারিত জানতে, কি কি এই লাগবে আপনাদের এই জবে অ্যাপ্লিকেশন করার জন্য, সিভি, কাভার লেটার এগুলো সম্পর্কে জানতে, ঠিক আছে, এগুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে আপনারা আমাদের এই পোস্টটি পড়তে পারেন। আমাদের ওয়েবসাইট পোস্টটি পড়লে অসংখ্য দরকারি ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। আর যাদের C V, cover letter, experience certificate লাগবে, আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অথবা আমাদের এই পোস্টটি পড়তে আসলে এখানে যে লিঙ্কটা পাবেন এখানে ক্লিক করলেও আমাদের সরাসরি পেজে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে সেখানে মেসেজ করলেও হবে। যাদের C V, cover letter, experience certificate এগুলো সার্ভিস লাগবে আপনারা মেসেজ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি থেকে কিছু ইনফরমেশন আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আরো বিস্তারিত জানতে অবশ্যই আমাদের এই পোস্টটি আমাদের ওয়েবসাইটে এসে দেখে নিতে পারেন, অথবা অন্যান্য দেশের যে সকল ভিসা রিলেটেড ইনফরমেশন আপনার দরকার হয় আপনারাও সেটা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, উপকারী ছিল। আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যি ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে, আপনারা যে কোনো বিষয় জানতে চাইলে ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।